আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি Rehana Howladar, বাংলাদেশের ব্লগার। তো আমার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওগুলো দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওর পাশেই থেকে যেতে পারো। আর এই যে এখানে দেখো আয়েশা আয়েশা ফাতেমা ওরা আইসক্রিম খাচ্ছে আর পেঁপে নিয়ে বসে রয়েছে কাটবে। আর এই যে এখানে আমি পিছনে আদা রসুন নিয়ে বসে রয়েছি বাটবো, ওরাও বাটছে আমিও বাটতাছি। অনেকগুলো আদা রসুন একসাথে বেটে নিচ্ছি। আর আমার ব্লেন্ডার আগে ছিল, আমি ব্যবহার করতাম না, নষ্ট হয়ে গেছে। এখন আমি দেখি আমার অনেক আপুরাই কি সুন্দর করে ব্লেন্ডার দিয়ে সব কিছু কাজ করে, তো আমারও দেখে খুব ভালো লাগে। ইনশাল্লাহ আমি বলছি তোমাদের ভাইয়াকে একটা ব্লেন্ডার এনে দিতে, তো ব্লেন্ডার এনে দিবে। এই তো ফাতেমা এখানে পেঁপেগুলো কাটতাছে, পেঁপেগুলো মাশাআল্লাহ লাল আর খেতে খুব মিষ্টি, ভালোই লাগছে। এখানে আমরা তিনজনে বৈশা পেঁপে কাটতাছি আর গল্প করতাছি। যা করি আমরা তিনজনে একসাথেই করি। আর এই যে দেখো আমার খিদা পাইছে, তো মেয়ের বললাম আমার একটা শুকনা মরিচ আর একটা ডিম ভেজে দাও, আমি ঘুম থেকে উঠছি মানে অনেক রাত, তো রাত্রেবেলা এই মেয়ে ডিম বাজলো, ডিমটা চাপটির মতনই বাজছে। তো তো কী করবো আর নাইমা ভাইজা খেতে ইচ্ছা করলো না, তো মেয়ের বললাম ডিম ভেজে দাও, ভেজে দিল। আর রাত্রেবেলা এই যে আমি ভাতটা খাচ্ছি, শুকনা মরিচ দিয়ে ডিম দিয়ে আর বেশি করে তেল দিয়ে এইভাবে আমার ভাত খেতে খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দ। তোমাদের কার কার পছন্দ অবশ্য জানাতে পারো এই আপুটাকে। আপুরা তোমাদের সবাইকে আমি আপু বলি, আমি হয়তো বয়সে তোমাদের অনেক বড়, আবার এমন আছে ছোট হতে পারি, তো তোমরা কিছু মনে করবা না, কাকে বলবো আন্টি, কাকে বলবো ভাগ্নি, কাকে বলবো কি, তো সবাইকেই আমি আপু বলে ডাকি, তো তোমরা কেউ মনে করো কিছু নিও না। তো এ তারপরের দিন সকালে এই যে আমি রান্নাঘরে যাইলাম, যে দেখি দুই বউ মাশাআল্লাহ দুই সাইডে বৈশা বটি দেয়া কাটাকোটা করতেছে। আর এখানে আমি এই ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিলাম। তো তোমার ভাইয়া এই মাছগুলো কিনে পাঠাইছে, নদীর গুঁড়া মাছ। এখানে পাঁচ মিশালি মাছ আছে, আর হলো আরেকটা কি মাছ জানি আছে, বের করলে দেখলেই বুঝবো। তো আমাদের নিচে আবার কাজ চলতেছে, গাড়ির আসা যাওয়ার শব্দ, তোমরা যদি একটু শব্দ পাও তাহলে কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। এই তো মাছগুলো এখন ফতেমা ফতেমা আর আয়শায় বের করে নিচ্ছে। আমি চাই না বয়স দিতে, কিন্তু কেন যেন মাঝে মাঝে বয়স দিতে ইচ্ছে করে, কারণ শব্দ থাকে ঘরে কত ধরনের। দেখো মাশাআল্লাহ মাছগুলো খুবই সুন্দর, অনেক বড়, সব কিছু মিলানো, আর দেখে খুব ভালো লাগলো। আমার কাছে ওই মাছগুলো খুব ভালো লাগলো। আর এই যে দেখো এই মাছটা কি মাছ আমি জানি না, এটা হলো কাইক্কা মাছ বলে, ঠোঁটগুলো অনেক বড় বড়। তো আমি দুষ্টামি করে ওদেরকে বললাম ঠোঁটগুলো রেখে দেব, তোমার আব্বুকে এটা দিয়ে একটা গুঁতা দিব, ওরাও হাসলো। তো আমরা তিনজনেই সব সময় ফ্রি থাকি, সবার মনের কথা সবাই বলি, সবাই একসাথে চলি।
তো এইভাবে না চললে তো মনে করো বউর মনের কথা বোঝা যাবে না, ঘরের সংসারে মিল থাকা যাবে না। তো আমরা এইভাবেই সবসময় মিলে ঝিলে থাকি কম বেশি নিয়েই। মাশাল্লাহ আমরা যাই থাকি সুখে আছি আলহামদুলিল্লাহ। তো এখন মাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো। ওদের বললাম তোমাদের কেমন লেগেছে, ওরাও বললো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা অবশ্য তোমরাও বলবা কেমন লেগেছে। আর এই যে এখানে দেখো এগুলা পোয়া মাছ বলে, এই পোয়া মাছ আমি একদিন রান্না করে খেয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। ওরাও ভালো, ওরাও বলছে যে ভালো লেগেছে। তো এই পোয়া মাছগুলো আমিও আজকে রান্না করব কুটে, আর দেখে খুব ভালো লাগলো। মাছগুলো খুবই টাটকা, কোনোটা নরম নাই, খুবই ভালো। তো আপুরা আমার আমার ভিডিওর পাশে যে যে আছো তোমরা কে আছো জানি না, তবুও তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমাদের জন্য। আমার এক আপু কমেন্ট করেছে, আমার লক্ষ্মী আপু, ভালো আপু, কত কিছু বলে আমাকে কমেন্ট করে লেখে। আমি জানি না আমার মার পেটের বোন থাকলে এভাবে আমাকে ভালোবাসতো কি না, কিন্তু আমার মার পেটের কোনো বোনই নাই। আমি যা বোন পেয়েছি সব আমি ভিডিওর মাধ্যমে সব বোন পেয়েছি, সব বোনই আমাকে অনেক বেশি আদর করে, ভালোবাসা দেয়। না হলে আমি আজ পর্যন্ত কে ভিডিওর মাঝে এত দূর কাছে আসতে পারতাম না। আর এই যে এখানে মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি, আর আয়সা ওখানে পেঁয়াজ মরিচ কাটতেছে। তো আমি বেশিরভাগ মাছ কাটি, কারণ ওরা মাছ কাটবে, ওদের একটু ঝামেলা হয়ে যায়, এজন্য আমার খাতিল জামা আমি মাছটাই কাইটা নেই, আর যা বাকি কাজ করে ওরাই করে। তো বাসায় ছাই ছিল না, ছাই ছাড়াই মাছগুলো করতে খুবই কষ্ট হয়ে গেছে। বেশিরভাগ মনে করো বাইং মাছগুলো ওগুলা কাটতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। বাইং মাছে মনে করো পিছলা, তাই ধরতে সমস্যা হয়ে জায়গা। তো আমি মাছগুলো সুন্দর করে কুটে নিব। আর আমার একটা কাজ দেখো, আমি সব সময় এক হাতে চুড়ি পইরা বইসা থাকি। আমি দুই হাতেই চুড়ি পরি সকালে ঘুম থেকে উঠে, আর রাত্রেবেলা আমি চুড়ি খুইলা রাখি। আর সব সময় আমার এক হাতে চুড়ি থাকে, আর এক হাতে চুড়ি পরতে মনেই থাকে না, কারণ আমি চুড়ি পইরা কাজ করতে পারি না। আর এই চুড়িটা পরি বেশিরভাগ বা আমার বাঁ হাতে মোবাইল থাকে আর ডাইন হাত দিয়ে কাজ করি, এই জন্য আমি চুড়িটা পরি। আমার নিজেরটা নিজে দেখে হাসি লাগে। আর এই যে মাছগুলো দেখো কোটা কাটা করে ধুয়ে সুন্দর করে রান্না করে ফেললাম। মাছগুলো খুবই মজা হয়েছে, খুবই মজা। টমাটোর, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে রান্না করেছি।
তো তোমার ভাইয়া বাসায় আসে না আজকে কিছুদিন ধরে, রাত্রেবেলা একবার আসে। রাত্রেবেলা আসার পর একসাথে ভাত খাই, আর দুপুরও অনেক কাজ থাকে, কাজের অনেক চাপ, এজন্য একাই ভাত খেতে হয়। তো এই যে গুঁড়া মাছগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, মাখানোর পর আমি আবার পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে দিয়ে দিলাম। তো মাছটা আমি হালকা একটু কষায় নিব। আর এখানে দেখো একটা ফোন আসলো, একটু শব্দ হলো, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো মাছগুলো এখন আমার লাড়াচাড়ার পর আমি পানিটা দিয়ে তারপরে সুন্দর করে ইয়া করে নিছি, আর হালকা মশলাই দিছি, কারণ যাতে এই গুঁড়া মাছগুলো হালকা মশলাতেই বেশিরভাগ ভালো লাগে। আমি এখানে কোনো টমাটোর দিব না, শুধু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়া মশলা দিয়ে রান্না করব। তো আর একটু পানি শুকায় নিমু। এই যে দেখো খুব সুন্দর করে পানিটা শুকায় রান্না করলাম গুঁড়া মাছগুলো। এই গুঁড়া মাছগুলো এখন আমি আর খাবো না দুপুরবেলা, কারণ তোমার ভাইয়া রাত্রে আসলে একসাথে বসে খাওয়া যাবে। তো দুজনে একসাথে খেলেই খুব ভালো লাগে, ভালোবাসা বাড়ে। তো গুঁড়া মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর এই তো আমি এখন সন্ধ্যাবেলা বাইরে বসে একটু বারান্দাটা বসে আমি আকাশটার দিকে তাকাইলাম, মাশাআল্লাহ এত সুন্দর ভিউ, তোমাদের না দেখাই পারলাম না, অনেক সুন্দর আর ভালো লাগলো দেখে। এই ভিউটা আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। তো চিন্তা করলাম আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করি, আমার বন্ধুরা খুবই পছন্দ করে। তো আমি ভিউ দেখাতে দেখাতে আজকে তোমাদের মাঝ থেকে আমি আজকে বিদায় নিব। আর আমাদের গ্রামটাও দেখো খুবই ভালো লাগে সন্ধ্যাবেলা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা আর সবাইকে সাপোর্ট করে যাবা। আমিও সবাইকে সাপোর্ট করব, ভালোবাসা দিব। আরে দেখো গ্রামে পোলাপানরা খেলতাছে বাসে, গ্রামের মধ্যে মনে হয় বিয়া, এজন্য বাঁশগুলো লাগাইছে গেট বানানোর জন্য।